আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। নবম থেকে বিশতম গ্রেডের একশো বারো পদে মংলা বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন ফি দুশো তেইশ, একশো বাহাত্তর, একশো একুশ এবং উনসত্তর টাকা। আবেদন শুরু ষোলোই অক্টোবর থেকে। লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনি করতে পারেন। এছাড়া চাইলে W W dot M P dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। শেষ তারিখ নয় নভেম্বর। পদের নাম হাইড্রোফার হাইড্রোগ্রাফার একটি পদ খালি, নবম গ্রেড। সহকারী প্রকৌশলী নৌযান নবম গ্রেড একটি পদ খালি, উপ সহকারী প্রকৌশলী দশম গ্রেডের একটি পদ খালি, প্রথম শ্রেণীর ড্রাইভার এগারোতম গ্রেডে একটি পদ খালি, ওয়্যারলেস অপারেটর গ্রেড চোদ্দতে পাঁচটি, লাইট কিপার পনেরোতম গ্রেডে চারটি, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার পনেরোতম গ্রেড দুটি, গ্রিজার কাম পাম্প ড্রাইভার ষোলোতম গ্রেড একটি, কার্পেন্টার ষোলোতম গ্রেড একটি, গ্যাস কাটার ষোলোতম গ্রেড একটি, গ্রিজার সতেরোতম গ্রেড সাতটি, ডেক আঠারোতম গ্রেড একটি পদ খালি, লস্কর উনিশতম গ্রেড ছেচল্লিশটি পদ খালি, ভান্ডারিতে উনিশতম গ্রেড তিরিশটি পদ খালি, কুকে উনিশতম গ্রেড দুটি পদ খালি, টোপাজ উনিশতম গ্রেড চারটি পদ খালি, সেলুন বয় বিশতম গ্রেড দুটি পদ খালি, মাঝি বিশতম গ্রেড তিনটি পদ খালি। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা সকল কিছু এখানে আলোচনা করা আছে। আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।